আসসালামু আলাইকুম। এই হলো আমাদের গাজীপুর কালিয়াকৈরে বাণিজ্য মেলা হচ্ছে। যারা যারা বাণিজ্য মেলায় ঘুরতে আসছিলেন সবাই কমেন্টে বলে যাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন তাও বলে যাবেন। তো বাণিজ্য মেলায় চলে এসে ভেতরে ঢুকলাম। গেটে ঢোকার আগেই দেখি সবার কাছ থেকে টিকিট নিতেছে। তো আমরা দুই বন্ধু মিলে আবার টিকিট কিনতে চলে গেলাম। টিকিটটা কেনার পরে এবারে ফাইনালে চলে আসলাম ভেতরে, কালিয়াকৈর বাণিজ্য মেলার ভেতরে চলে আসলাম। ভেতরে এসে দেখলাম পরিবেশটা অনেক ভালো, সুন্দর। আপনারা তো সবাই দেখতেই পাচ্ছেন, অনেক ভালো, অনেক ভালো লাগছে। ঘুরে দেখলাম ভেতরটা। তো ফাইনালি ঘুরতে ঘুরতে চলে আসলাম। এখানে বাচ্চাদের দেখি খেলনা দোলনার ব্যবস্থা করা আছে। তো এখানে আসলাম, আইসা কতক্ষণ দাঁড়িয়েছিলাম, দৃশ্য দেখতেছিলাম। তো দৃশ্য দেখা শেষ হলে আবার চলে গেলাম। এবার চলে আসলাম মেয়েদের গহনার দোকানে। তো গহনার দোকানে আইসা তো আফসোস করতেছিলাম আমার ওয়াইফকে, যদি ওয়াইফকে নিয়ে আসতাম তাহলে হয়তোবা আমাকে এগুলা না নিয়ে ছাড়তেই না। এরপর ঘুরতে ঘুরতে চলে আসলাম শাড়ির দোকানে। শাড়ির দোকানে আইসা দেখি শাড়ি আলা বেটার হাসিটা খুব সুন্দর। তো প্রত্যেকটা শাড়ি দেখি 450 টাকা করে দাম। এখানে একদম রেট দেওয়া আছে। শাড়িগুলো অনেক ভালোই লাগছিল। শাড়ির দোকান শেষ করে চলে আসলাম এবার ফুলের দোকানে। বাহ, কি সুন্দর সুন্দর ফুল, দেখে তো অনেক ভালোই লাগতেছিল, আবার নিতেও মনে চাইছিল, কিন্তু পকেটে টাকা নাই, এটাই ব্যর্থতা। ইস। সবকিছু ঘোরার পর আমার বন্ধু বলল যে চলো ভূতের বাড়ি দেখে আসি। তো ভূতের বাড়ির সামনে গেলাম, কয়েকটা পিক তুললাম। এই যে দেখেন ভূতের বাড়ি, দেখেই তো ভয় লাগতেছিল। তো আমি তো এগুলো বাস্তবে না হলেও কিন্তু আমি দেখে ভয় পেয়েছি। এবার সবকিছু ঘোরা শেষে কালিয়াকৈর বাণিজ্য মেলার মাঝখানে একটা পুকুর ছিল, পানির সিস্টেমগুলো অনেক ভালোই ছিল। তো মাঝখানে একটা টাওয়ার ছিল, খুবই বড়, অনেক বড় টাওয়ার, দেখতে অনেক ভালোই লাগছিল। তো যাই হোক, যারা যারা বাণিজ্য মেলায় গেছিলেন, কালিয়াকৈর আসছিলেন, তারা কমেন্টে বলে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।